জি ভাই, আমি হচ্ছে মোস্ট হচ্ছে দেশীয় জিনিস নিয়ে কাজ করি, আমাদের মসলিন নিয়ে কাজ করি, আর দেশীয় ফেব্রিক্সের মধ্যে আমার হচ্ছে যে হাতের কাজে কারচুপির এগুলো নিয়ে কাজ করি আর কি। টোটাল আলহামদুলিল্লাহ ফার্স্ট ডে আমাদের আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে, আজকে তো সেকেন্ড ডে, আশা করি ভালো যাবে আর কি।
কেমন বিক্রি হচ্ছে?
আমার প্রোডাক্টের কোয়ালিটি শাড়ি হচ্ছে আমাদের দেশীয় যে মসলিনটা, ওটার মধ্যে কাজ করা হয়, হাতের কাজ করা হয়। আর হচ্ছে এগুলো হচ্ছে আমাদের সিল্কের মধ্যে কিছু আছে, এগুলো হ্যান্ডমেড, মানে কারচুপি কাজ করা হয়। রিজনেবল থেকে হাই দুটোই আছে আর কি, সবার নাগালের মধ্যেই আছে আর কি। শাড়ি যেরকম আপনার আট থেকে মানে চল্লিশ পর্যন্ত আছে, ড্রেস ওরকম আপনার আড়াই থেকে পাঁচ ছয় দশ এরকম আছে আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। আমি কাজ করছি, আমার ব্র্যান্ডের নাম বিউটিক্স লাইফস্টাইল বাই সোবিয়া। আর আমার জুয়েলারি ব্র্যান্ড হচ্ছে আমরা নতুন লঞ্চ করছি, that is Farhin. এখানে আমরা we are working with হচ্ছে এডি স্টোন, যেটা জারকনিয়া অ্যান্ড স্টার্লিং সিলভার। সো এগুলো আছে। তার সাথে সাথে আমরা কিছু সিলভার উপরে গোল্ড প্লেট করা জুয়েলারি নিয়ে কাজ করছি।
কি কি ধরনের অর্নামেন্টস আছে আপনার?
আমাদের ফিঙ্গারিং থেকে শুরু করে নেক পিস থেকে শুরু করে চুড়ি অ্যান্ড অল এভরিথিং। এবং আমাদের স্টোর আছে মোহাম্মদপুরে, সেখানে আমাদের আরও ব্রাইডাল কালেকশনসও অ্যাভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আর ইভেন্ট বক্সকে অনেক thanks, কারণ ওরা অনেক কোঅপারেটিভ, যে কোনো কম মানে কোনো সমস্যাকে তারা খুব সুন্দর করে সলিউশন দিচ্ছে। So very happy with it.
তো মানে অনেকেই দু একজন দাবি করতেছে আপনার যে রেন্ট ভাড়াটা একটু বেশি।
হুম। আর এখানে লোকেশন সব কিছু মিলায় উইথ আপনার যদি প্রোডাক্ট কোয়ালিটি যদি ভালো থাকে, তাহলে আমার কাছে মনে হয় না যে রেন্টটা তেমন খুব একটা, সেই তুলনায় যদি মার্কেট জাজ করা যায়, this is quite good বা ভালো। বাট ডেফিনেটলি উদ্যোক্তা হিসেবে আমরা তো বলবো আর একটু কমের মধ্যে হলে সবার জন্যই আরও একটু বেটার হবে।